আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ এবং বিবিএস পাস কোর্স থার্ড ইয়ারের advanced accounting বা advanced accounting ওয়ান বইয়ের chapter two company financial statement নিয়ে আলোচনা করব। এই কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের আমরা বেশ কিছু ক্লাস তোমাদের করে দেখিয়েছি। এর ধারাবাহিকতায় এবার আমরা ডিগ্রি থার্ড ইয়ারে দুই হাজার একুশ সালে যে ম্যাথটি আসছে সেই ম্যাথটি আমরা তোমাদের সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো যে ম্যাথটি আমরা সমাধান করব, চলো প্রথম স্ক্রিনে আমরা সেই ম্যাথটি দেখে আসি। তোমরা স্ক্রিনে একটি ম্যাথ দেখতে পাচ্ছ। এখানে বলা আছে the following is the trial balance of Fahim Limited thirty first December two হাজার টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টি। তো এখানে দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বরের একটি ট্রায়াল ব্যালেন্স দেওয়া আছে কার, ফাহিম লিমিটেডের। তো আমরা একটা ট্রায়াল ব্যালেন্স দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, ইনফরমেশনগুলো এবং নিচে কিছু আমাদের সমন্বয় দেওয়া আছে। এই সমন্বয়ের উপর ভিত্তি করে কিন্তু আমরা এই অঙ্কটা কমপ্লিট করব। তো আমরা তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে এই অঙ্কের রিলেটেড অনেকগুলো কনসেপ্ট আলোচনা করব। তো তোমরা এই ক্লাসটি না টেনে যদি ধারাবাহিকভাবে দেখো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে উপকৃত হতে পারবা ইনশাআল্লাহ। আমাদের ক্লাস কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তো প্রথমে আমরা এখানে দেখি কি বলা আছে। এখানে বলা আছে অথরাইজ ক্যাপিটাল, এই ফাহিম লিমিটেডের অথরাইজ ক্যাপিটাল হচ্ছে পাঁচ হাজার শেয়ার দশ টাকা করে। এই অথরাইজ ক্যাপিটালের কিন্তু কোনো কাজ নাই। ইস্যুড ক্যাপিটাল বলা আছে চার হাজার শেয়ার দশ টাকা করে each and seven point five per share called up, অর্থাৎ চার হাজার শেয়ার দশ টাকা করে ইস্যু করছে কিন্তু সে ষাট টাকা পঞ্চাশ পয়সা করে পাইছে, টোটাল তিরিশ হাজার টাকা। অর্থাৎ চার হাজার গুণ ষাট টাকা পঞ্চাশ পয়সা সমান তিরিশ হাজার টাকা। এখন কিন্তু বর্তমান যে শেয়ার ইস্যু করা হয় সেখানে কিন্তু এই অথরাইজ, ইস্যুড, কল্ড আপ এগুলোতে এত কিন্তু ডিভাই ভাগ নাই, এটা আগের নিয়মগুলোতে ছিল। তো যাই হোক, এখন আমাদের ওই ম্যাথগুলো যেহেতু আছে এবং ওই ম্যাথগুলো আসে, আমরা এভাবে শিখে নিব এগুলোর কাজ কি, আমরা অঙ্কে করে দেখাবো। তারপর call in arrear respect of two hundred share, অর্থাৎ এই যে চার হাজার শেয়ারকে আমরা বলেছি ষাট টাকা পঞ্চাশ পয়সা করে পরিশোধ করার জন্য, সেখানে কিন্তু তারা দুইশো শেয়ারের টাকা এখনও পাঁচশো টাকা বকেয়া রেখেছে, তো দুইশো শেয়ার এর টাকা বকেয়া আছে, এটাকে বলা হয় কল ইন এরিয়ার। তারপর পার্সেস, এখানে আমাদের পার্সেস অ্যান্ড সেলস দেওয়া আছে। পার্সেস হচ্ছে উনত্রিশ হাজার একশো বিশ আর সেলস হচ্ছে ছত্রিশ হাজার তিনশো দশ। স্টক দেওয়া আছে, এই স্টকটা মানে হচ্ছে মজুত পণ্য, ওপেনিং স্টক। আদার এক্সপেন্স আছে, ওয়েজেস আছে, তারপর ইনভেস্টমেন্ট আছে দশ হাজার টাকা, জেনারেল রিজার্ভ আছে দশ হাজার টাকা, প্লান্ট স্থায়ী সম্পদ আট হাজার টাকা, ডেপ্টরস অ্যান্ড ক্রেডিটর্স, ডেবিটেরটা হচ্ছে ডেপ্টরস আর ক্রেডিটেরটা হচ্ছে ক্রেডিটর্স দেওয়া আছে। গুডস অন কনসাইনমেন্ট দেওয়া আছে সাতশো বিশ টাকা, চালানি কারবারের পণ্য। তারপর আমাদের বলা আছে cash in hand, cash at bank দেওয়া আছে বিশ হাজার আটশো তিরিশ, ট্যাক্সেশন প্রভিশন দেওয়া আছে দশ হাজার টাকা, এটা old taxation provision. Investment income দেওয়া আছে ছয়শো বিশ টাকায়, ট্যাক্স পেড দেওয়া আছে চার হাজার টাকা, profit and loss account balance বা রিটেন আর্নিংসের ব্যালেন্স দেওয়া আছে ছয় হাজার পঞ্চাশ টাকা। এটা যদি একটা কোম্পানির ম্যাথ তাহলে এটা রিটেন আর্নিংসের ব্যালেন্স থাকার দরকার ছিল, যাই হোক এটা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট নামেও থাকতে পারে।
এ হচ্ছে আমাদের রেওয়ামিল। এখন আমাদের নিচে সমন্বয়ে কি বলছে আমরা দেখি। You are required to prepare an income statement and retained earnings statement for the year end thirty first December two thousand twenty and balance sheet on the date considering the following adjustment. নিচের অ্যাডজাস্টমেন্টগুলো ফলো করে আমাকে কি করতে হবে, income statement, retained earnings statement এবং ব্যালেন্স শিট তৈরি করতে হবে। তো প্রথমে বলছে আমাদের ক্লোজিং স্টক আছে পঞ্চাশ হাজার টাকা, এর মধ্যে মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। তোমরা মনে রাখবা কনজারভেটিভ প্রিন্সিপাল অনুযায়ী, রক্ষণশীলতার নীতি অনুযায়ী যে মার্কেট প্রাইস এবং কস্ট প্রাইস, এই দুটার মধ্যে যেটা কম সেটাকে ক্লোজিং ইনভেন্টরি বা ক্লোজিং স্টকের মূল্য হিসাবে ধরতে হবে। তো যেহেতু এখানে আমাদের মার্কেট প্রাইসটা কম, তাহলে এখানে আমাদের চল্লিশ হাজার টাকাই ক্লোজিং স্টক ধরতে হবে। তারপর বলছে make provision seven point five percent on debtors for bad debt. Bad ডেপ্টের জন্য আমাদের সাড়ে সাত পার্সেন্ট অনাদায়ী দেনা সঞ্চিতি রাখতে হবে। Taxation provision increase by five thousand. আমাদের ট্যাক্সের জন্য যে প্রভিশন আছে, কত টাকা আছে প্রভিশন আমরা দেখতে পাচ্ছি এখন প্রভিশন আছে হচ্ছে দশ হাজার টাকা। আমাদের আরও পাঁচ হাজার টাকা দ্বারা বাড়াতে হবে, তার মানে নতুন ট্যাক্সেশন প্রভিশন হবে পনেরো হাজার টাকা। নতুন করে পনেরো হাজার টাকা ট্যাক্সেশন প্রভিশন রাখতে হবে। প্রপোজ ডিভিডেন্ড বলছে আমাদের টেন পার্সেন্ট, দশ পার্সেন্ট আমাদের প্রস্তাবিত লভ্যাংশ ধরতে হবে। All goods of consignment have been sold টাকা নাইন হান্ড্রেড। আমরা যে গুডস কনসাইনমেন্টে যে পণ্য পাঠাইছিলাম সাতশো বিশ টাকার, সেই পণ্যগুলো নয়শো টাকা বিক্রি করা হয়েছে। সাবজেক্ট টু এজেন্ট কমিশন টাকা অফ ফাইভ পার্সেন্ট এবং এজেন্টকে ফাইভ পার্সেন্ট কমিশন দেওয়া হয়েছে। এখন এই যে ম্যাথের এতগুলো সমস্যা, এই সমস্যাগুলো কিভাবে আমরা সমাধান করব এবং এই ম্যাথটা আমরা কিভাবে রিপ্রেজেন্ট করব সেটা তোমাদেরকে আমি এখন শেখাবো। তো তোমরা জানো ইজি অ্যাকাউন্টিংয়ে আমরা সবসময় প্রশ্ন এবং সলিউশন একসাথে পাশাপাশি রেখে বোঝানোর চেষ্টা করি, যাতে তোমাদের ম্যাথটা খুব সহজেই এবং খুব সাবলীলভাবে তোমরা বুঝতে পারো। আর আমরা স্লাইড শোর মাধ্যমে ক্লাসগুলো তৈরি করি যাতে ক্লাসগুলো দেখতে তোমাদের কোনো বিরক্ত না লাগে। তো আমাদের ক্লাস কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। এখন আমরা প্রথমে ইনকাম স্টেটমেন্ট করার জন্য একটা ছক কেটে নেব। ইনকাম স্টেটমেন্টের প্রথমে লিখলাম আমরা ফাহিম লিমিটেড ইনকাম স্টেটমেন্ট, তারপর লিখব for the year ended thirty first December two thousand twenty. এরপর আমরা এখানে ইনকাম স্টেটমেন্টের একটা ছক কেটে নিলাম। এবার এই ছকের মধ্যে প্রথমে আমাদের কি লিখতে হবে, সেলস। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সেলস আছে ক্রেডিট পাশে ছত্রিশ হাজার তিনশো দশ টাকা। এই সেলসটা আমরা এখানে লিখে নিব। এটা একেবারে আমরা তৃতীয় কলামে লিখে দিছি। কারণটা হচ্ছে কি, এখানে সেলসের সাথে আর কোনো রিলেটেড নাই। যদি সেলস থেকে রিটার্ন টিটার্ন থাকতো তাহলে আমরা এখানে এই যে দ্বিতীয় কলামে লিখে রিটার্নটা বাদ দিয়ে নিট সেলসটা তৃতীয় কলামে বসাতাম। যেহেতু এখানে কিছুই নাই আমরা সরাসরি সেলসটা বসালাম। সেলস থেকে আমরা বাদ দিব কস্ট অফ গুডস সোল্ড, এটা তোমরা জানো সবাই। কস্ট অফ গুডস সোল্ডের প্রথমে আমরা লিখবো পার্সেস। পার্সেস কত, উনত্রিশ হাজার একশত বিশ টাকা। এই যে পার্সেস উনত্রিশ হাজার একশো বিশ টাকা, এটার সাথে যেহেতু কোনো রিটার্ন টিটার্ন নাই তাহলে সরাসরি পার্সেসটা লিখবো। পার্সেসের সাথে আমরা এবার wages, direct expense, wages, import duty এগুলো থাকলে বা ফ্রেট ইন এগুলো থাকলে আমরা এখানে যোগ করব। তাহলে এখানে আমরা ওয়েজেসটা যদি যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাই কস্ট অফ পার্সেস তেত্রিশ হাজার দুইশো বিশ টাকা।
এই ওয়েজেসের সাথে আমরা যখন কস্ট অফ পারচেসটা পেয়ে গেছি, এটার সাথে আমরা ওপেনিং স্টক যেটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে, এই যে স্টক রেওয়ামিলে যেটা থাকে এটা ওপেনিং, এই ওপেনিং স্টক দুই হাজার সাতশো বিশ টাকা, এটা আমরা এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর আছে পঁয়ত্রিশ হাজার নয়শো চল্লিশ টাকা। এটার নাম হচ্ছে goods available sorry raw material available for use বা goods available for use sale, এটাও বলতে পারি আমরা, যেহেতু এখানে ফিনি র ম্যাটেরিয়াল বা ফিনিশ গুডস নাই, তাহলে এটাকে আমরা গুডস অ্যাভেলেবল ফর সেল বলতে পারি। এখান থেকে আমাদের যে ক্লোজিং স্টক চল্লিশ হাজার টাকা, মার্কেট প্রাইসটা যেটা কম সেটা, এই যে যেটা লেখা আছে বইয়ে বুক ভ্যালু পঞ্চাশ হাজার আর মার্কেট প্রাইস চল্লিশ হাজার, এই দুটার মধ্যে যেটা কম সেটা লিখতে হবে, সেটা আমরা এখানে বাদ দিব। ক্লোজিং স্টক চল্লিশ হাজার টাকা বাদ দিব। বাদ দেওয়ার পরে এখানে আমরা একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে আমাদের কস্ট অফ গুডস সোল্ডটা মাইনাস চলে আসছে। এখন এক্ষেত্রে অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে যখন যে আমাদের ক্লোজিং স্টক এর মূল্য বেড়ে যায় তখন এরকম কস্ট অফ গুডস মাইনাস হয়ে যায়, কিন্তু আসলে এটা তো রুলস হতে পারে না। আমরা তো যে পণ্যটা বিক্রি করছি সেই পণ্যটার একেবারে না দাম তো নাই, প্লাস এটা আবার মাইনাস ফিগার হয়ে গেছে, এটা হয় না। কিন্তু এটা হয়তো যারা অঙ্কটা তৈরি করেছেন স্যাররা হয়তো এটা খেয়াল করে না এই ব্যাপারটা, তো এটা একটা অসঙ্গতি চলে আসছে। কিন্তু থাক, সমস্যা নেই, যদি এই টাইপের কোনো সমস্যা আমাদের সামনে আসে তাহলে আমরা এটা জেনে রাখলাম। তাহলে এখানে এই যে কস্ট অফ গুডস সোল্ডের টাকাটা এখান থেকে আমরা বাদ দেওয়ার কথা, কিন্তু এখন কস্ট অফ গুডস সোল্ডের ফিগারটাই চলে আসছে মাইনাস। এখন কি করতে হবে তাহলে? তাহলে এখন দেখো এই যে ছত্রিশ হাজার তিনশো দশ থেকে তো এই ফিগারটা মাইনাস যাওয়ার কথা, কিন্তু যে ফিগারটা মাইনাস যাচ্ছে সেটা নিজেই তো মাইনাস, তাহলে এটা মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস করে দিতে হবে। তাহলে আমাদের গ্রস প্রফিট হবে চল্লিশ হাজার তিনশো দশ টাকা সত্তর টাকা, চল্লিশ হাজার তিনশো সত্তর টাকা হচ্ছে আমাদের কি গ্রস প্রফিট। তো এ হচ্ছে আমাদের গ্রস প্রফিট। তাহলে এটা আমরা কি করলাম, যোগ করে দিলাম। কেন যোগ করলাম? এই যে এটা বিয়োগ করার কথা আগে, কিন্তু যেহেতু এই ফিগারটা মাইনাস সেই জন্য আমাদের এটা যোগ করতে হয়েছে। এবার এই গ্রস প্রফিটের সাথে আমাদের অপারেটিং এক্সপেন্সটা বাদ দিতে হবে। অপারেটিং এক্সপেন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা আদার এক্সপেন্স আছে, আর নিচে আমরা দেখতে পাচ্ছি একটা ব্যাড ডেপ্ট প্রভিশন রাখতে হবে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেনাদারের উপর। তো ডেপ্টর্স কত, চোদ্দো হাজার দুইশো, চোদ্দো হাজার দুইশো সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে আমরা এখানে ব্যাড ডেপ্ট এক্সপেন্স এক হাজার পঁয়ষট্টি আসে, আর আদার এক্সপেন্স আছে আটশো বিশ টাকা, এই যে আটশো বিশ টাকা আদার এক্সপেন্স। এই দুটো যোগ করার পর এখানে আর কোনো খরচ দেওয়া নাই, তাহলে আমরা সরাসরি এখানে যোগ করে দিলে, বিয়োগ করে দিলে এটা যদি আমরা চল্লিশ হাজার তিনশো সত্তর থেকে অপারেটিং এক্সপেন্সটা বাদ দিই তাহলে আমরা যেই অ্যামাউন্টটা পাই সেটার নাম হচ্ছে অপারেটিং ইনকাম। এটার সাথে আমরা এবার নন অপারেটিং ইনকাম যোগ করব। নন অপারেটিং ইনকাম কোনটা? ওই যে আমাদের কনসাইনমেন্ট বিক্রি করেছিলাম আমরা সেটা, প্লাস আরেকটা ইনভেস্টমেন্ট ইনকাম দেওয়া আছে আমাদের বিনিয়োগের সুদ, এই বিনিয়োগের সুদটাও আমাদের এখানে যোগ করতে হবে। তাহলে আমাদের ইনভেস্টমেন্ট ইনকাম হচ্ছে ছয়শো বিশ টাকা, আর আমাদের গুডস কনসাইনমেন্ট থেকে যে প্রফিটটা আসছে সেই প্রফিটটা হচ্ছে আমাদের একশো পঁয়ত্রিশ টাকা। এখন তোমাদের অনেকের প্রশ্ন জাগতে পারে এই একশো পঁয়ত্রিশ টাকা কীভাবে আসলো। এটার একটা সহজ সমীকরণ আছে, এটা দেখলেই তোমরা খুব ক্লিয়ারলি মনে রাখতে পারবা এবং খুব সহজেই বুঝতে পারবা। এখন আমি তোমাদের দেখাবো যখন এই কনসাইনমেন্ট থাকবে তাহলে কি করবা। কনসাইনমেন্টের ক্ষেত্রে তোমাদের দুই তিনটা ফিগার থাকবে। একটা হচ্ছে দেখো এখানে কত টাকার পণ্য পাঠাইছিলাম আমরা কনসাইনমেন্টে চালানি কারবারে, আর ওই পণ্যটা কত টাকা বিক্রি করছে এবং তার কমিশন কত পার্সেন্ট বা কত টাকা কমিশন আসছে, এটা হিসাব করতে পারলেই তোমরা এখান থেকে প্রফিটটা বের করতে পারবা। এখন আমি তোমাদের এখানে প্রফিটটা দেখাবো। দেখো, সেল অফ কনসাইনমেন্ট গুডস, এই পণ্যটা আমরা বিক্রি করছি কত? আমরা বিক্রি করছি নয়শো টাকা। কোথায় বলা আছে? এই যে বলা আছে সোল্ড এক টাকা নাইন হান্ড্রেড, নয়শো টাকা বিক্রি করছি। এখন নয়শো টাকা বিক্রি করার পর যাকে আমরা বিক্রির দায়িত্ব দিছি তাকে কমিশন দিব কত এজেন্টকে? Five percent. তাহলে নয়শো টাকার ফাইভ পার্সেন্ট আমাদের যদি কমিশন আসে তাহলে কত টাকা আসে? পঁয়তাল্লিশ টাকা আসে। এই নয়শো টাকার ফাইভ পার্সেন্ট কমিশন হিসাব করলে এখানে পঁয়তাল্লিশ টাকা কমিশন আসবে। আমরা এখানে তোমাদের বোঝানোর জন্য দেখাই দিলাম এই যে নয়শো টাকার ফাইভ পার্সেন্ট পঁয়তাল্লিশ টাকা কমিশন এজেন্টের। তোমাদের এই ক্লাসগুলোতে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর জন্য যাতে কোনো সমস্যা না হয়, পুরোপুরিভাবে বুঝতে পারো, যেন আমরা অনেক পরিশ্রম করে প্রায় নয় দশ ঘন্টা পরিশ্রম করে একটা ক্লাস তৈরি করে থাকি। তো এই ক্লাসগুলো কিন্তু তোমরা দশ মিনিট বা পনেরো মিনিট দেখে কিন্তু সব কিছু বুঝতে পারো। তো এই পরিশ্রমটা সার্থক হবে যদি তোমাদের আমরা বোঝাতে সক্ষম হই এবং তোমরা যদি আমাদের ক্লাস দেখে উপকৃত হতে পারো। তাহলে আমাদের ক্লাসগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তোমাদের এই কমেন্টগুলো আমাদেরকে উৎসাহিত করে নতুন নতুন ক্লাস তৈরি করতে। সেই সাথে আমাদের পূর্ণাঙ্গ কোর্সে তোমরা যুক্ত হয়ে চাইলে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা আমাদের অনলাইন কোর্সের মাধ্যমে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজে আমাদের অনলাইন কোর্সে তোমরা যুক্ত হতে পারবা। তো এখন যেটা বলতেছিলাম, নয়শো টাকার পণ্য বিক্রি করে যে বিক্রি করছে তাকে পঁয়তাল্লিশ টাকা কমিশন দিতে হবে। তাহলে আমরা তার কাছে কত পাবো? তার কাছে এখন আমরা আটশো পঞ্চান্ন টাকা দাবি করবো যে ভাই ঠিক আছে তোমার কমিশনটা রেখে তুমি আমাকে আটশো পঞ্চান্ন টাকা দিয়ে দাও। কিন্তু তাকে যে আমরা পণ্যটা পাঠাইছিলাম, কত টাকা দামের পণ্য পাঠাইছিলাম? তাকে পাঠাইছিলাম সাতশো বিশ টাকা দামের পণ্য। তাহলে তার কাছ থেকে পাচ্ছি কত? আটশো পঞ্চান্ন টাকা। তার মানে এখানে একশো পঁয়ত্রিশ টাকা বিয়োগ করলে একশো পঁয়ত্রিশ টাকা আমরা লাভ করছি। এই একশো পঁয়ত্রিশ টাকা প্রফিট অন কনসাইনমেন্ট এখানে লিখে দিতে হবে। আর এই আটশো পঞ্চান্ন টাকা কারেন্ট অ্যাসেটে লিখতে হবে। মনে রাখবা এই প্রফিট এখান থেকে আর কোনো কিছু আইটেম তোমাদের আর লিখতে হবে না। এখান থেকে দুইটা ফিগার লিখবা, একটা হচ্ছে আটশো পঞ্চান্ন টাকা, এটা লিখে দিবা কারেন্ট অ্যাসেটে, আর একশো পঁয়ত্রিশ টাকা লিখে দিবা নন অপারেটিং ইনকামে। তাহলে তোমার অঙ্কটা হয়ে যাবে খুব সহজে। তাহলে ক্লিয়ার হয়ে গেল, বুঝতে পারছি আমরা একশো পঁয়ত্রিশ টাকা কোত্থেকে আসছে। ওকে, এটা আমাদের আর দরকার নেই, আমরা সরাই দিলাম প্রয়োজনীয়তা। এই যে যারা এই ক্লাসগুলো টেনে টেনে দেখবে তারা কিন্তু এই ওয়ার্কশিটটা বুঝবে না, এই জন্য আমরা বলি যে আমাদের ক্লাসগুলো টেনে দেখানো যাবে না। তো এবার এই দুটা যোগ করে দিলে নন অপারেটিং ইনকাম আসবে নিট ইনকাম বিফোর ট্যাক্স। এবার এখান থেকে আমরা ট্যাক্স প্রভিশন বাদ দিব। ট্যাক্স প্রভিশন বাদ দিছি কত? পনেরো হাজার টাকা। এখন অনেকে দেখবা যে বইয়ে পাঁচ হাজার টাকা বাদ দিছে, বা আমরাও আগে কোনো না কোনো অঙ্কে পাঁচ হাজার টাকা বাদ দিয়েছি। কেন? আমি তোমাদেরকে একটা নিয়ম শিখেছিলাম, সেখানে বলছিলাম যে নতুন সঞ্চিতিটা এখানে বাদ দিবা। তাহলে নতুন সঞ্চিতি কত? এখানে দশ হাজার, আর এখানে আমাদের ইনক্রিজ করতে বলছে বাই ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা দ্বারা বাড়াইতে বলছে। তাহলে আগে দশ হাজার ছিল, এখন যদি পাঁচ হাজার দ্বারা বাড়াই তাহলে আমার নতুন সঞ্চিতি কত দাঁড়াইলো? পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা এখানে বাদ দিবা।
বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে নিট ইনকাম আফটার ট্যাক্স চব্বিশ হাজার দুইশো চল্লিশ। এখন একটা অঙ্কে কিন্তু আমরা এখানে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দেখাইছিলাম, সেখানে আমাদের কি ছিল না, নতুন এই যে লাভটা সাফিসিয়েন্ট বা পর্যাপ্ত ছিল না, সেজন্য আমরা এখানে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দেখাইছি। এখানেও তুমি যদি পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দেখাও কোনো সমস্যা নাই, কিন্তু রিটেন আর্নিংসে গিয়ে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। কিন্তু আমরা আজকে রিটেন আর্নিংসে গিয়ে এই এটা আর অ্যাডজাস্ট করবো না, কারণ যেহেতু আমাদের পর্যাপ্ত লাভ আছে, আমরা এখানে নতুন সঞ্চিতি যেটা দেখানোর কথা সেই নতুন সঞ্চিতি পনেরো হাজার টাকা পুরোটাই দেখাইছি। আবার অনেকে এখানে প্রশ্ন করতে পারে, স্যার নতুন সঞ্চিতি পাঁচ হাজার টাকা। জি না, নতুন সঞ্চিতি পাঁচ হাজার টাকা না, নতুন সঞ্চিতি কিন্তু পনেরো হাজার টাকা। যেমন ধরো তুমি আগে দশ হাজার টাকা বেতন পাইতা, তোমার বস তোমাকে ডেকে বললো যে ভাই আপনার বেতন এখন পাঁচ হাজার টাকা দ্বারা বাড়াই দেওয়া হলো, তার মানে তোমার নতুন বেতন কত? নতুন বেতন কি পাঁচ হাজার না পনেরো হাজার টাকা? পনেরো হাজার টাকা। তাহলে এখানে নতুন সঞ্চিতি কিন্তু পনেরো হাজার টাকা, সেই জন্য এই নতুন সঞ্চিতি এখান থেকে আমাদের বাদ দিয়ে দিতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? আর এই দশ হাজার টাকা আমরা রিটার্ন আর্নিংসের আমাদের নিয়ম অনুযায়ী যোগ করব। যদি এখানে পর্যাপ্ত লাভ না থাকতো তাহলে আমরা এই পাঁচ হাজার টাকা এখানে বাদ দিয়ে দেখাতাম, আর দশ হাজার টাকা আমরা রিটার্ন আর্নিংসে যোগ করতাম না, কারণ ওখানে তখন আমার লাভ নাই, তো আমি এই জন্য বাধ্য করতে। বুঝতে পারছো ব্যাপারটা? এই নিয়মগুলো একটু ফলো করলে খুব সহজে জিনিসগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এখন এখানে নেট ইনকাম পেয়ে গেছি চব্বিশ হাজার দুইশো চল্লিশ টাকা। এখন আমরা রিটার্ন আর্নিংস স্টেটমেন্ট করব। রিটার্ন আর্নিংস স্টেটমেন্টের মধ্যে আমরা প্রথমে লিখে নেব প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের যে ব্যালেন্স সেটা, সেটার নাম রিটার্ন আর্নিংস নামেও থাকতে পারে। এখানে আমরা ছয় হাজার পঞ্চাশ টাকা সেটা লিখলাম। আর একটু আগে যে আমাদের লাভ হয়েছিল চব্বিশ হাজার দুইশো চল্লিশ টাকা কারেন্ট ইয়ার প্রফিট, আমি যে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বের করছিলাম মনে আছে? অনেকে জানি মনে নেই, আবার একটু দেখাই দিই। এই যে ইনকাম স্টেটমেন্টের মধ্যে আমরা যে ইনকাম স্টেটমেন্ট করেছিলাম এখানে যে চব্বিশ হাজার দুইশো চল্লিশ টাকা, এই চব্বিশ হাজার দুইশো চল্লিশ টাকা এখানে যোগ করতে হবে। যোগ করার পর আমাদের আসে তিরিশ হাজার দুইশো নব্বই টাকা। এবার এখান থেকে ওল্ড ট্যাক্স প্রভিশন যেটা আছে, এই ওল্ড ট্যাক্স প্রভিশন দশ হাজার টাকা যোগ করে দিতে হবে। যদি আমি ওই যে ইনকাম স্টেটমেন্টে পাঁচ হাজার টাকা দেখাইতাম তাহলে এখানে দশ হাজার টাকা যোগ করা যেত না। বুঝতে পারছো? এইটাই একটা নিয়ম চলবে, সমস্যা নাই, এইভাবেও করা যাবে। কিন্তু যখন তোমার কাছে টাকা থাকবে তখন আমি যেভাবে দেখাচ্ছি এটাই সবচেয়ে প্রপার হয়। যদি এখানে নিট ইনকাম বেশি না থাকতো তাহলে আমরা ওই নিয়মটা ফলো করতাম যেটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। তো যাই হোক, এখন এটার সাথে আমরা ওল্ড ট্যাক্স প্রভিশন দশ হাজার টাকা যোগ করলে চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা পাই। আর এখান থেকে আমরা ট্যাক্স পেইড, যেটা আমরা ট্যাক্স পেইড করেছি ওল্ড, এই ট্যাক্স পেডটা আমরা বাদ দিব। এই যে ট্যাক্স পেড দেখো, ট্যাক্স পেড যেটা আছে চার হাজার টাকা, এই ট্যাক্স পেডটা আমরা বাদ দিব। বাদ দেওয়ার পর এখান থেকে আমরা যে অ্যামাউন্টটা আসবে এখান থেকে আমরা প্রপোজ ডিভিডেন্ডটা বাদ দিব। প্রপোজ ডিভিডেন্ড বাদ দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস তোমরা মনে রাখবা যে আমাদের যেটা পেড আপ ক্যাপিটাল আছে, দেখো পেড আপ ক্যাপিটাল আছে হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা। এখান থেকে এই পাঁচশো টাকা যে কল ইন এরিয়ার, এই পাঁচশো টাকা বাদ দিয়ে দশ পার্সেন্ট ধরতে হবে। পাঁচশো টাকা বাদ দিয়ে কিন্তু এই প্রপোজ ডিভিডেন্ডের পার্সেন্টটা ধরতে হবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। টোটাল যদি আমরা এখানে বিয়োগ করে দিই তাহলে আমরা পেয়ে যাই তেত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা, তেত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা। তাহলে এখানে আমরা এই যে রিটার্ন আর্নিংসের ক্লোজিং ব্যালেন্সটা পেয়ে গেলাম। এই রিটার্ন আর্নিংসের ক্লোজিং ব্যালেন্সটা কিন্তু আমাদের আবার ব্যালেন্স শিটে চলে যাবে।
তাহলে এবার আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত ব্যালেন্স শিট করার জন্য। তো ব্যালেন্স শিটের একটা আমরা ছক কেটে নিলাম। এই ব্যালেন্স শিটের তারিখটা কিন্তু তোমরা মনে রাখবা, এখানে লিখতে হবে as at thirty first December, এখানে ফর the year ended লেখা যাবে না। তো ব্যালেন্স শিটের মধ্যে প্রথমে আমরা অ্যাসেট পাসটা করব। অ্যাসেটের মধ্যে প্রথমে আমরা ফিক্সড অ্যাসেট লিখব। ফিক্সড অ্যাসেট কী আছে? ফিক্সড অ্যাসেট আছে আমাদের প্লান্ট। তাহলে প্লান্টের এখানে কোনো ডেপ্রিসিয়েশন ধরতে বলে নাই, তাহলে সরাসরি এটা আমরা থার্ড কলামে বসাই দিলাম। এরপর আমরা লিখব ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্টের এখানে কত আছে? ইনভেস্টমেন্ট এখানে আছে হচ্ছে আমাদের দশ হাজার টাকা। এই ইনভেস্টমেন্টটাও আমরা ইনভেস্টমেন্টের আন্ডারে লিখে দিব দশ হাজার টাকা। তারপর কারেন্ট অ্যাসেটগুলো লিখবো। কারেন্ট অ্যাসেটের মধ্যে আছে, কারেন্ট অ্যাসেটের মধ্যে আমাদের আছে ক্লোজিং ইনভেন্টরি, এই যে চল্লিশ হাজার টাকা, এই ক্লোজিং স্টকটা লিখবো বা এন্ডিং ইনভেন্টরি। অ্যাকাউন্ট রিসিভেবল চোদ্দো হাজার দুইশো টাকা আছে আমাদের, এই যে ডেপ্টরস বা অ্যাকাউন্ট রিসিভেবল চোদ্দো হাজার দুশো টাকা। এখান থেকে যে আমরা সাড়ে সাত পার্সেন্ট অ্যালাউন্স ফর ব্যাড ডেপ্ট ধরেছি সেটা বাদ দিব, এক হাজার পঁয়ষট্টি টাকা বাদ দিয়ে বাকিটা বসাই দিব। তারপর আমরা ডিউ ফ্রম কনসাইনি, এই যে আটশো পঞ্চান্ন টাকা, এটা কোথায় পাইছি মনে আছে তো? চলো দেখে আসি। আমরা একটা ক্যালকুলেশন করছিলাম না, রিসিভেবল ফ্রম এজেন্ট আটশো পঞ্চান্ন টাকা, ওই যে নয়শো টাকা বিক্রি করছিল তার কমিশন বাদ দিয়ে বাকি যে টাকাটা তার কাছে আমরা দাবি করতে পারবো, এটাই কিন্তু কারেন্ট অ্যাসেটে দেখাইতে হবে। এটা ডিউ ফ্রম কনসাইনি বা রিসিভেবল ফ্রম এজেন্ট নামেও লিখতে পারবা। তারপর আমরা ক্যাশ অ্যাট ব্যাংক, যেটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া ছিল, ক্যাশ অ্যাট ব্যাংক, এই যে ক্যাশ অ্যাট ব্যাংক দেওয়া ছিল আমাদের বিশ হাজার আটশো তিরিশ টাকা, এটা যোগ করলে আমাদের কারেন্ট কারেন্ট অ্যাসেটটাও পেয়ে গেলাম। তাহলে এবার যদি আমরা টোটাল যোগ করে দিই, আমাদের টোটাল অ্যাসেট বিরানব্বই হাজার আটশো বিশ টাকা। এরপর আমরা লিখবো এখানে liabilities and stock holder equity. Liabilities and stock holder ইকুইটির মধ্যে প্রথমে আমরা লিখবো stock holder equity. Stock holder ইকুইটির মধ্যে তোমরা যেটা করবা সেটা হচ্ছে অথরাইজ ক্যাপিটাল, এই যে ফাইভ থাউজেন্ড শেয়ার টাকা টেন ইচ, এটা লিখে এখানে যে পঞ্চাশ হাজার টাকা আসছে এটা ক্লোজ করে দিবা। মনে রাখবে এটা ক্লোজ করে দিবা, এটা একটা নিয়ম জাস্ট প্রেজেন্টেশনের জন্য। তারপর ইস্যুড ক্যাপিটাল চার হাজার গুণ দশ, এটাও তোমরা ক্লোজ করে দিবে, ইস্যুড ক্যাপিটাল চার হাজার গুণ দশ চল্লিশ হাজার টাকা। এরপর পেড আপ ক্যাপিটাল লিখে তুমি এই যে কল্ড আপ আছে এখানে paid up called up share তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা এখানে লিখবা। লিখার পর এখান থেকে কল ইন এরিয়ার পাঁচশো টাকা এটা বাদ দিয়ে দেখাবা, এই কল ইন এরিয়ার বাদ দিয়ে দেখাতে হবে ক্যাপিটাল থেকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা হয়ে আসবে আমাদের টোটাল স্টক হোল্ডার ইকুইটি। এবার এখানে আমরা রিজার্ভ অ্যান্ড সারপ্লাস লিখবো। তা আমাদের এখানে রিজার্ভ ছিল কত? জেনারেল রিজার্ভ ছিল একটা কত? দশ হাজার টাকা। আর কোনো রিজার্ভ কিন্তু আমরা ট্রান্সফার করি নাই, তাহলে রিজার্ভ এখানে দশ হাজার টাকা আমরা লিখবো জেনারেল রিজার্ভ দশ হাজার টাকা। আর রিটেন আর্নিংসের যে করছিলাম আমরা একটু আগে, রিটেন আর্নিংস করছিলাম তেত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা ব্যালেন্স বেরিয়েছিল, এটাও কিন্তু রিজার্ভ অ্যান্ড সারপ্লাস লিখতে হবে। তাহলে এখানে আমরা এই রিজার্ভ অ্যান্ড সারপ্লাস রিটেন আর্নিংসের এন্ডিং ব্যালেন্স নামে লিখে দিব টোটাল তেতাল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা। এবার আমরা এখানে লিখবো কারেন্ট লাইবিলিটিস। কারেন্ট লাইবিলিটিসের মধ্যে আমাদের কি কি আছে? প্রভিশন ফর ট্যাক্স আছে একটা পনেরো হাজার টাকা, তাই না? প্রপোজ ডিভিডেন্ড আছে, তাহলে প্রপোজ ডিভিডেন্ড উনত্রিশশো পঞ্চাশ টাকা। একটু আগে আমরা দেখাইছিলাম রিটার্ন আর্নিংসে প্রপোজ ডিভিডেন্ড কীভাবে আসছিল, আমি একটু আবার দেখাই তোমাদের। যে আমরা প্রপোজ ডিভিডেন্ড বের করছিলাম উনত্রিশশো পঞ্চাশ টাকা, এই উনত্রিশশো পঞ্চাশ টাকা এখন আমরা রিটার্ন আর্নিংসের এখান থেকে কারেন্ট লাইবিলিটিতে দেখাতে হবে। এই যে প্রপোজ ডিভিডেন্ড উনত্রিশশো পঞ্চাশ টাকা দেখালাম, আর প্রভিশন ফর ট্যাক্স দেখাবো আমরা পনেরো হাজার টাকা, এই যে পনেরো হাজার টাকা প্রভিশন ফর ট্যাক্স। আর আমাদের একটা ক্রেডিটর্স ছিল, পাওনাদার ছিল দুই হাজার তিরিশ টাকা, সেই দুই হাজার তিরিশ টাকা ক্রেডিটর্স দেখাই দিছি। এরপর তিনটা যোগ করলে আমরা পেয়ে যাবো উনিশ হাজার নয়শো আশি টাকা। এইবার যদি আমরা এখানে তিনটা ফিগার যোগ করে দিই তাহলে আমাদের টোটাল রেজাল্ট আসে বিরানব্বই হাজার আটশো বিশ টাকা। তাহলে total liabilities and stock holder equity পেয়ে গেলাম। তাহলে আমরা খুব সহজেই এই ম্যাথটা এভাবেই আমরা সলভ করতে পারি। তো আশা করি তোমরা আমাদের এই ক্লাসটা বুঝতে পারছো এবং আমাদের এই নিয়মটা তোমরা সম্পূর্ণরূপে শিখতে পারলে ইনশাআল্লাহ। তো তোমরা চাইলে আমাদের সাথে অনলাইন কোর্সগুলোতে যুক্ত হতে পারো। তো আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমরা আমাদের সাথে নিতে পারবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।